H two S O four, এটা একটা দেওয়া আছে। এখন আমাকে বললো সালফারের, এই যে এটার সালফারের জারণ সংখ্যা বের করো, জারণ সংখ্যা কত, সংখ্যা কত। তো এটা বললো, এটা এমসিকিউ এ আসবে আসবেই, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম, একটা এমসিকিউ থাকবে এটার উপর। তো এটা কেমনে বের করে? তো দেখো খুব সিম্পল একটা জিনিস, আমরা কি বলছিলাম, কয়েকটা মুখস্থ করতে বলছিলাম না, অক্সিজেনের জারণ সংখ্যা জানি, হাইড্রোজেনেরটা জানি, জানি না খালি সালফারেরটা, এটাই বের করতে বলছে। তো দেখো আমরা কেমনে করবো এটাকে। তো প্রথমে হাইড্রোজেনের জারণ সংখ্যা কত, প্লাস ওয়ান, প্লাস ওয়ান এখানে বসাইলাম। এখন দেখো প্লাস ওয়ান হাইড্রোজেন কয়টা আছে, দুইটা আছে না, নিচে দুই আছে না, তো এই প্লাস ওয়ানের সাথে কি করবো, দুই গুণ করে দিব, যেহেতু দুইটা আছে নিচে দুই আছে, প্লাস এক্স ধরবো। তো আমরা বের করতেছি কোনটা, সালফারের জারণ সংখ্যাটা না, এখানে সালফারের জারণ সংখ্যাটাকে আমরা এক্স ধরে নিছি, এক্স প্লাস, সবগুলো প্লাস আকারে। অক্সিজেনের জারণ সংখ্যা কত, মাইনাস দুই, জানি আমরা মুখস্থ, মাইনাস দুই। আর নিচে কত আছে অক্সিজেনের, চার, চারটা অক্সিজেন, তো চার গুণ করে দিব, নিচে যেটা থাকবে ওই ওই জারণ সংখ্যার সাথে ওইটা গুণ করে দিব, ইকুয়ালস টু দিব কত, জিরো। এটা খুব ইম্পর্টেন্ট, জিরোটা দেওয়া। দেখো কত হয়েছে, এক ওয়ান প্লাস ওয়ান ইন্টু দুই হলো প্লাস দুই, প্লাস হলো এক্স, প্লাস দেখো মাইনাস দুই ইন্টু চার হলো মাইনাস আট, ইকুয়ালস টু জিরো। এক্স কত আসে, এক্স ইকুয়ালস এক্স মাইনাস ছয় ইকুয়ালস টু জিরো আসে, এটা আসে না, কারণ প্লাস দুই মাইনাস আট এক্স মাইনাস ছয়। এখন আমরা কি জানি, ওই পাশে গেলে মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায় না, তো এক্স ইকুয়ালস টু কি আসে, ছয়। তো এখানে সালফারের জারণ সংখ্যা কত আসতেছে, সালফারের জারণ সংখ্যা আসতেছে ছয়। জিনিসটা বুঝ।